ডাক্তারবাবু বলেছেন দুবেলা খেতে তুমি বসো আমি গরম জলটা করে নিয়ে আসছি কেমন কি গুমা তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে এবার থেকে দশ বিশটা ঝি চাকুর রাখো যে তোমার পান সেজে দেবে হঠাৎ এই কথা বলছিস কেন এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজা সুযোগ দেখলি কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে হরলিক্ মা তো যাও না খাবো দেখছি বাবা লুকিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনেছি ধরা পড়লেই ধার নে নেতু তুলে নে হার্লিক্সটা শোনো বড় বউ আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয় এর পরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণের জন্য বাই হ্যাঁ আরে চোখ টাইকো আর করে গানবি তো গান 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 কর কড়াইদিকে তাকাইদিকে চোখের জল